আসসালামু আলাইকুম। সকাল সকাল আসলাম, দুইটা গরু পালি, গরুর জন্য ঘাস তুলতাম। তো এটাই ভাই, এর আগের ভিডিওতে আমি বলছিলাম জীবনে আসলে আপন কেউই নেই আল্লাহ ছাড়া, বা নিজেকে নিজে গড়ে তোলা ছাড়া। তো কিছু বন্ধুবান্ধব আছে যারা নাকি দূরের বন্ধুবান্ধব, মানে নিজের আত্মীয় স্বজনের মধ্যে বন্ধুবান্ধব না, দূরের বন্ধুবান্ধব, ওরা আপনাকে এত মহব্বত করবে, এত ভালোবাসবে, ওদের জানটা দিতে ফেলবে, এরকম বন্ধুবান্ধব আছে, এরকম ওই আছে। কিন্তু আমি চলতেছি কেমনি এমনি, যদি দুইটা বন্ধু আমার এমনি হেল্প করে, আর বাকি কিছু কিছু লোক আছে আমার থেকে আপনার এমনি এমনি কিছু প্রফিট দিয়া, কিছু বন্ধু বান্ধব আছে আমি তোরা প্রফিট দেবো, ব্যবসায় লাভ করি, কিছু টাকা নেই, না আরাফাত টাকার প্রয়োজন নাই, তুই ব্যবসা করে উঠ, তোর তুই মাস দুই মাস তিন মাস পরে পরে টাকাটা দিলাইবি, শেষ, আবার লাগলে আবার নিবি। আর ব্যবসায়িক একটা নীতি আছে, যারা খুচরা বেচক পাইকারি বেচক তারা আবার টাকা বাইরে জায়গা, যদি বাদাম ম্যাগরি না করে বা হারাপ পোলাফাই না হয় তার টাকা তারা নষ্ট করে না। তো এটাই ভাই, দুনিয়াটা আসলে এমন একটা দুনিয়া ভাই, আমার মনটা অন্যরকম, মানে সবাইকে করতে মন চায়, কিন্তু মাগার এই দুনিয়াটা হচ্ছে উল্টা, যে হারাপ তার উপরে অনেক কিছু হয়ে পড়ে, অনেক কিছু সে পা এবং তারা অনেক কিছু সবাই দিতে চা, আর যে বালা সে নীরবে নীরবে অনেক মানুষ কাঁদতে আছে আমাদের এই সমাজে। আসলে ভাই জীবন কাহিনী কইতে গেলে আমার মনে হয় প্রতিদিন আমি চারটা পাঁচটা করে ভিডিও দিতে পারি, কিন্তু জীবন কাহিনী বলা ঠিক না, বা আমি চাই প্রত্যেকটা আমার জন্য কষ্ট না পান, সবাই সুন্দর করে মিলেমিশে চলেন, সবার জীবন যেন গইরা ওঠে, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।